নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। বিজেপি পোলিং এজেন্টকে হুমকির অভিযোগ তৃণমূল সাংসদ জগদীশ বর্মা বাসুনিয়ার বিরুদ্ধে। বুথের ভিতরে একজন প্রার্থী কি করে ঢোকেন সেই নিয়ে প্রশ্ন তোলেন বিজেপি প্রার্থী। সিতাই বিধানসভার বাঁশেরটারি জুনিয়র হাই স্কুলের ঘটনা, বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনকে অভিযোগ জানাবেন বলে জানান বিজেপি প্রার্থী দীপক কুমার রায়।
হ্যাঁ, ঠিক আছে।
বিজেপি পোলিং এজেন্টকে হুমকির অভিযোগ তৃণমূল সাংসদ জগদীশ বর্মার বাসুনিয়ার বিরুদ্ধে। বুথের ভিতরে একজন প্রার্থী কি করে ঢোকেন সেই নিয়ে প্রশ্ন তোলেন বিজেপি প্রার্থী। সিতাই বিধানসভা বসেরটারি জুনিয়র হাই স্কুলের ঘটনা, বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনকে অভিযোগ জানাবেন বলে জানান বিজেপি প্রার্থী দীপক কুমার রায়।
এগুলো তো ওদের কালচার, এটা তো কালকে রাত থেকেই করছে। তারপরেও ভয়কে উপেক্ষা করে যারা বসেছেন তাদেরকে হুমকি দিচ্ছেন, ওদের তুলে দিলে সুবিধা হয়। ওরা যদি সত্যিকারের ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন চায় তাহলে এজেন্ট থাকলে তাদের অসুবিধা কোথায়? কালকে রাত থেকে তাণ্ডব চালালো যাতে এজেন্ট না বসে, তারপরেও ভয়কে উপেক্ষা করে যারা বসেছে, সেখানে আপনি বলছেন জগদীশ বসুনিয়ার উপস্থিতিতে, উনি তো ভোট কেন্দ্রের ভেতরে যেতে পারেন না। আজকে ভোট কেন্দ্রের ভেতরে ওনার যাবার কথা নয়, উনি কি করে গেলেন সেটাই তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমি নির্বাচন কমিশনে অভিযোগ।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি কৃষ্ণা আমাদের সঙ্গে আছেন, আমরা বিস্তারিত এই ঘটনা সম্পর্কে জেনে নেব তার কাছে। কৃষ্ণা, বিজেপির পোলিং এজেন্টকে হুমকির অভিযোগ তৃণমূল সাংসদ জগদীশ বর্মার বাসুনিয়ার বিরুদ্ধে, এই ঘটনা সম্পর্কে আরো কি জানতে পারছো?
দেখো, আজ গোটা রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। তার মধ্যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের মাদারিহাট এবং কোচবিহার জেলার সিতাইয়ে উপনির্বাচন হচ্ছে। এই সিতাইয়ের প্রাক্তন তৃণমূল বিধায়ক হচ্ছে জগদীশ বসুনিয়া, বর্তমানে কোচবিহারের সাংসদ হয়েছেন। তারপরেই সেই আবহে সিতাই আসনটি ফাঁকা হয়ে যায়, তাই সেখানে উপনির্বাচন হচ্ছে। সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়েছেন সঙ্গীতা রায়, এখানে বিজেপির প্রার্থী হয়েছেন দীপক কুমার রায়। বামেদের তরফ থেকে এখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী করেছে অরুণ কুমার বর্মাকে। কিন্তু মূলত হাড্ডাহাড্ডি লড়াইটা হচ্ছে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে।
এরই মধ্যে কিন্তু বিভিন্ন বিধানসভা কেন্দ্রে কিন্তু নানান রকম বিশৃঙ্খলা এবং উত্তেজনার ঘটনা সামনে আসছে এবং এক এক করে এবং দফায় দফায় কিন্তু নির্বাচন কমিশনে কিন্তু অভিযোগ জমা পড়ছে। সেই আবহের মধ্যেই কিন্তু সিতাইয়ের যে কোচবিহার জেলার সিতাই আছে সেখানে বিজেপি পোলিং এজেন্টকে হুমকির অভিযোগ তৃণমূল সাংসদ জগদীশ বর্মা বসুনিয়ার বিরুদ্ধে। বুথের ভেতরে একজন প্রার্থী কি করে ঢোকেন সেই নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন বিজেপি প্রার্থী। সিতাই বিধানসভা বসেরহাটি জুনিয়র হাই স্কুলের ঘটনা, বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন বলে জানান বিজেপি প্রার্থী দীপক কুমার রায়। দীপশিখা।
ধন্যবাদ কৃষ্ণা। চলে যাব পরবর্তী খবরের দিকে। আজ সকাল থেকে ভোট শুরু হয়, ছোটখাটো কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ঘটতে থাকে। তারই মধ্যে অন্যতম ঘটনা ভাটপাড়ায় চায়ের দোকানে দুষ্কৃতীর তাণ্ডব। বাইকে করে এসে দুই 10 কেজি এলো পাথারি গুলি চালাতে শুরু করে। আহত হয় এক তৃণমূল কর্মী। ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে তাকে এই মুহূর্তে ভর্তি করা হয়েছে।
রাজ্যের ছটি জায়গায় উপনির্বাচন হচ্ছে, তার মধ্যে অন্যতম হল নৈহাটি বিধানসভা কেন্দ্র। এই নির্বাচন কেন্দ্র করে ভোটের কয়েকদিন আগে থেকে বিভিন্ন রাস্তার বিভিন্ন অঞ্চলে নাকা চেকিং চলছিল পুলিশে। আজ সকাল থেকে ভোট শুরু হয়, ছোটখাটো কয়েকটি বিজ্ঞপ্তি ঘটনা ঘটতে থাকে। তারই মধ্যে অন্যতম ঘটনা ভাটপাড়ায় চায়ের দোকানে দুষ্কৃতীর তাণ্ডব, বাইকে করে এসে দুই 10 কেজি এলোপাথারি গুলি চালাতে শুরু করে। আহত হয় এক তৃণমূল কর্মী। ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে এলাকায় উত্তেজনা রয়েছে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজুরিয়া।
চলে যাব পরবর্তী খবরের দিকে। এবার বিস্ফোরক অভিযোগ করলেন মেদিনীপুরের বিজেপি প্রার্থী শুভজিৎ রায়। তৃণমূল পুলিশকে কাজে লাগিয়ে ভোট লুট করার চেষ্টায় রয়েছে, এখানে পুলিশই ভোট করাচ্ছে। ঠিক কি বলছেন তিনি শোনাবো।
এই পরিস্থিতি চলছে গোটা মেদিনীপুর বিধানসভা জুড়ে। সার্বিকভাবে বাংলায় যেভাবে সন্ত্রাস করে ভোট লুট হয়েছে পঞ্চায়েত এবং পৌরসভায়, উপনির্বাচনগুলো তো পুলিশকে কাজে লাগিয়ে এইভাবে ভোট লুট করার চেষ্টায় তৃণমূল কংগ্রেস আছে।
কিন্তু তৃণমূল তো বলছে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কোথাও
কোথাও ব্যাপকভাবে পুলিশি সন্ত্রাস করে ভোট করানো হচ্ছে, ব্যাপকভাবে পুলিশি সন্ত্রাস, পুলিশই এখানে ভোট করাচ্ছে, এসপি এখানে হচ্ছে জেলা সভাপতি, ওনার ক্যান্ডিডেট সুজয় হাজরা, এইভাবেই ভোট চলছে।
কেন্দ্রীয় বাহিনী তো রয়েছে,
কেন্দ্র বাহিনী আছে বুথে, বুথ সামলানোর জন্য। এখনো পর্যন্ত বুথের মধ্যে কোনো হামলা হয়নি, ঘটনা, কিন্তু পুলিশ ডাইরেক্ট আমাদের কর্মীদেরকে সন্ত্রাস করছে যাতে আমরা বুথে না বসতে পারি, ক্যাম্পে না বসতে পারি, মানুষের কাছে গিয়ে ভোটটা না করাতে পারি। এটা ডাইরেক্ট সন্ত্রাস হচ্ছে।
আপনাকে অভিযোগ জানাচ্ছে?
কতগুলো অভিযোগ জানাচ্ছেন?
আমরা প্রচুর অভিযোগ জানিয়েছি, 28-30 জনকে ডিটেন করেছিল, সবগুলোই ইলেকশন কমিশনে অভিযোগ করা হয়েছে এবং তার ফলে তারা ছাড়তে বাধ্য হয়েছে। এখনো পর্যন্ত 8-10 জনকে আটক করে রেখেছে অনৈতিকভাবে। এই যে মনাকে বলছে এখন নাকি ওয়ারেন্ট আছে, ওয়ারেন্টের খবর নাকি আজকেই ওদের মনে পড়েছে, এর আগে মনে পড়েনি।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিধানসভার কেন্দ্রের মুজনাই চা বাগানের 14/62 নম্বর বুথে হামলা বিজেপি প্রার্থীর উপর। গাড়িতেও হামলা চলেছে, টেলিফোনে বললেন রাহুল লোহার, ভাঙচুর করা হয়েছে গাড়ি, এমনই অভিযোগ বিজেপি প্রার্থীর। হামলা চালিয়েছে তৃণমূল কর্মীরা, পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর নিষ্ক্রিয়তার অভিযোগ। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিধানসভার কেন্দ্রে মুজনাই চা বাগানে 14/62 নম্বর বুথে হামলা বিজেপি প্রার্থীর উপর। গাড়িতেও হামলা চলছে, টেলিফোনে বললেন রাহুল লোহার, ভাঙচুর করা হয়েছে গাড়ি, এমনই অভিযোগ বিজেপি প্রার্থীর। হামলা চালিয়েছে তৃণমূলের কর্মীরা, পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয়তার অভিযোগ। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।